কালো অন্ধকার, আগুনের বিশাল শিখা জ্বলছে, ভেতর থেকে মানুষের চিৎকার শোনা যাচ্ছে। কোরআনে বলা হয়েছে, ওদের জন্য রয়েছে জ্বলন্ত আগুন, ফুটন্ত পানি আর লোহা দিয়ে তৈরি শিকল। সূরা হজ 22 থেকে 19-20। মানুষ আগুনের মধ্যে চিৎকার করছে, পানি চাইছে। একজন ফেরেস্তা ফুটন্ত পানি তাদের মুখে ঢালছে। তাদেরকে যখন পানি দেয়া হবে, তা মুখের চামড়া ঝলসে দেবে। সূরা মোহাম্মদ 47:15। তাদের হাত পা শিকল দিয়ে বাঁধা, টেনে নেওয়া হচ্ছে, আগুনে নিক্ষেপ করা হচ্ছে। অপরাধীদের গলায় শিকল দেয়া হবে, তারপর টেনে নিয়ে যাওয়া হবে ফুটন্ত পানির দিকে, তারপর নিক্ষেপ করা হবে আগুনে। সূরা মুমিন 40:71-72। মানুষ চিৎকার করছে, হে আল্লাহ, আমাদের ফিরিয়ে নাও। ফেরেশতারা কঠিন কণ্ঠে বলছে, আজ তোমরা মুক্তি পাবে না। এই সেই আগুন যা তোমরা মিথ্যা বলে অস্বীকার করতে। সূরা ইয়াসিন 36, 63, 64।